Urdu qaida Anjuman. আমরা Urdu রিডিং পড়ব বানান করে, বাংলা এবং ইংলিশ অর্থ সহ। আসুন শুরু করা যাক। ইয়া রব, ইয়া আলিফ ইয়া, রেবে রব, ইয়া রব। ইয়া শব্দের অর্থ হে, রব শব্দের অর্থ প্রভু। বাংলা অনুবাদ হবে হে প্রভু। ইংলিশ ট্রান্সলেশন হবে ও লর্ড। দিল দে, দাল্লাম দিল, দালিয়া মাজহুল দে, দিল দে। দিল শব্দের অর্থ মন, দে শব্দের অর্থ দাও। বাংলা অনুবাদ হবে মন দাও। ইংলিশ ট্রান্সলেশন হবে পে অ্যাটেনশন। সুন লে, সিন্নুন সুন, লামিয়ায় মাজহুল লে, সুন লে। সুন শব্দের অর্থ শোনো, লে শব্দের অর্থ নাও। বাংলা অনুবাদ হবে শুনে নাও। ইংলিশ ট্রান্সলেশন হবে লিসেন। মাত ডর, মিমতে মাত, ডালরে ডর, মাত ডর। ডর শব্দের অর্থ ভয় করা, মাত শব্দের অর্থ না। বাংলা অনুবাদ হবে ভয় করো না। ইংলিশ ট্রান্সলেশন হবে don't fear. চুপ রাহ, চেপে চুপ, রেহে রাহ, চুপ রাহ। চুপ শব্দের অর্থ চুপ, নীরব, রাহ শব্দের অর্থ থাকো। বাংলা অনুবাদ হবে চুপ থাকো। ইংলিশ ট্রান্সলেশন হবে কিপ সাইলেন্ট। সিনচে সাচ, কাপ হে কাহ, সাচ কাহ। সাচ শব্দের অর্থ সত্য, কাহ শব্দের অর্থ বলো। বাংলা অনুবাদ হবে সত্য বলো। ইংলিশ ট্রান্সলেশন হবে সে ট্রু। সিনচে সাচ, সিন্নুন সুন, সাচ সুন। সাচ শব্দের অর্থ সত্য, সুন শব্দের অর্থ শোনো। বাংলা অনুবাদ হবে সত্য শোনো। ইংলিশ ট্রান্সলেশন হবে লিসেন ট্রু। আব যা, আলিফ বে আব, জিম আলিফ যা, আব যা। আব শব্দের অর্থ এখন, যা শব্দের অর্থ যাও। বাংলা অনুবাদ হবে এখন যাও। ইংলিশ হবে গো নাও। কাল আ, কাফলাম কাল, আলিফে মামদুদা আ, কাল আ। কাল শব্দের অর্থ হলো আগামীকাল, আ শব্দের অর্থ এসো। বাংলা অনুবাদ হবে আগামীকাল এসো। ইংলিশ ট্রান্সলেশন হবে কাম টুমোরো। ও লা, ও হে ও, লাম আলিফ লা, ও লা। ও শব্দের অর্থ ওটা আর লা শব্দের অর্থ নাও। বাংলা অনুবাদ হবে ওটা নাও। ইংলিশ ট্রান্সলেশন হবে টেক that. তুম লো, তামিম তোম, লাম ওয়াও লো, তোম লো। তোম শব্দের অর্থ তোমরা, লো শব্দের অর্থ নাও। বাংলা অনুবাদ হবে তোমরা নাও। ইংলিশ ট্রান্সলেশন হবে you take. ইয়ে দো, ইয়ে হে ইয়ে, দাল ওয়াও দো, ইয়ে দো। ইয়ে শব্দের অর্থ এটা আর দো শব্দের অর্থ দাও। বাংলা অনুবাদ হবে এটা দাও। ইংলিশ ট্রান্সলেশন হবে গিভ it. Come so, মিম কম, সিনওয়াও সো, কম সো। কম শব্দের অর্থ কম, সো শব্দের অর্থ ঘুমাও। কম সো এর বাংলা অনুবাদ হলো কম ঘুমাও। ইংলিশ ট্রান্সলেশন হবে স্লিপলেস। বাস কর, বেসিন বাস, কাফরে কর, বাস কর। বাস শব্দের অর্থ ক্ষান্ত, কর শব্দের অর্থ করো। ক্ষান্ত করো অর্থাৎ সমাপ্ত করো। বাংলা অনুবাদ হবে ক্ষান্ত করো বা সমাপ্ত করো। ইংলিশ ট্রান্সলেশন হবে ফিনিশ। লে লি, লাম ইয়ায় মজহুল লে, লাম ইয়ায় মারুফ লি, লে লি। লে শব্দের অর্থ নিয়ে আর লি শব্দের অর্থ নিয়েছে। বাংলা অনুবাদ হবে নিয়ে নিয়েছে। ইংলিশ ট্রান্সলেশন হবে টুক। দে দি, দালিয়ায় মজহুল দে, দালিয়ায় মারুফ দি, দে দি। দে শব্দের অর্থ হলো দিয়ে আর দি শব্দের অর্থ দিয়েছে। বাংলা অনুবাদ হবে দিয়ে দিয়েছে। ইংলিশ ট্রান্সলেশন হবে গেভ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।